গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল সকাল ব্লগ শুরু করে দিলাম। তো সকালের অনেক কাজ আমার হয়ে গেছে, তারপর আমি মোবাইলটা হাতে নিলাম, কারণ এর আগে যদি মোবাইল হাতে নিতাম কাজগুলো আর হতো না। তো সকাল সকাল বর বেরিয়ে পড়েছে, আগরতলায় যাবে আমাদের ওই বাড়িতে। তো অনেকদিন হয়েছে আমাদের ওই বাড়িতে যায় না, আর বৃষ্টি টিষ্টি হচ্ছে, একটু দেখতে গেছে, হয়তো আজকে রাতে থাকবে, হয়তো বা ফিরবে বাড়িতে, ঠিক নেই বলেছে। তো যাই হোক, বর সকাল সকাল বের হয়ে গেছে, আমিও সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। তো ঘুম থেকে উঠে বসে তো থাকবো না, কাজ শেষ করতেই হবে। অনেক কাপড় আজকে ভিজিয়েছি, কাপড় ভিজিয়ে রেখেছি, এক ঘন্টা ভিজিয়ে রাখার পর ওয়াশিং মেশিনে দেব। আর বাকি সকালের যে কাজগুলি হয় এগুলো সব করে দিয়েছি। বাসন ধুয়েছি, ঘর ঝাড় দিয়েছি, কাপড় গুছিয়েছি, সব ঘরটর গুছিয়ে নিয়েছি, নিয়ে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে এসেছি রান্নাঘরে। তারপর কি রান্না করছি দেখুন, বসিয়ে দিয়েছি কিন্তু আমি রান্না। তো আজকে বেশি রান্না করব না, যেহেতু বর বাড়িতে নেই, রান্নার তো চাপ নেই। তো আদিও বলেছে সিম্পল খাবে আজকে, তো এর জন্য আজকে ডাল বসিয়েছি আর ডালের বড়া করব। আর যদি কিছু খেতে চায় আদি তাহলে করে দেব, ঘরে মাছও আছে ডিমও আছে, যদি খেতে চায় তাহলে করে দেব। তো বসিয়ে দিয়েছি, এই দেখুন রাইস কুকারে জ্বলছে, তো রাইস কুকারটা জ্বলছে, রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসিয়েছি, আমার জন্য গরম জল করেছি। তো সকাল সকাল আমি একটু গরম জল খাই, বিট লবণ আর একটু লেবু দিয়ে আমি গরম জলটা খাই। ডালটা সিদ্ধ হোক, যখন খাবো তখনই ফোড়ন দেবো, এর আগে দেবো না। আর দেখুন আমি দেখাই কত কাপড় আজকে ভিজিয়েছি, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই দেখুন এখানেও আছে, ওয়াশিং মেশিনেও আছে। তো প্রচুর কাপড় আজকে আমি ভিজিয়ে রেখেছি। বাড়ি কেউ ঘুম থেকে এখনো উঠেনি, সবাই ঘুমাচ্ছে।
গিয়ে দেখি আজকের ওয়েদারটা কেমন। আজকে কিন্তু সকাল সকালই বৃষ্টির ভাব। কালকে কিছু কাপড় ধুয়ে দিয়েছিলাম দিয়েছিলাম ছাদে, কোনো কাপড় কিন্তু শুকায়নি। তারপরে এনে এই খাটের স্ট্যান্ডে এইভাবে দিয়ে দিয়েছি ফ্যান চালিয়ে। তো অনবরত বৃষ্টি হলে আর কি শুকাবে কাপড়? শুকাবে না। অনবরত বৃষ্টি হচ্ছে আমাদের দিকে, তো এত বৃষ্টি হলে কাপড় কি করে শুকাবে? শুকাবে না তো। আজকেও তো অনেক ভিজালাম, দেখা যাক শুকায় কিনা। যাই উপরে, কেউ যখন উঠেনি একটু সামনের দিকে যাই আজকে। আকাশটা আজকে পরিষ্কার আছে এখন। কি সুন্দর ফুল ফুটেছে দেখুন, কত সুন্দর ফুল ফুটেছে গাছে। বৃষ্টি আসবে, বৃষ্টির ভাব আছে, তারপরও বেশ পরিষ্কার আছে আকাশটা।
দেখুন ডগিটা কি সুন্দর, কত বড়। আমার তো ভীষণ কিউট লাগছে এই ডগিকে। তো সকালবেলা একটু রাস্তায় বের হলাম অনেক দিন পর।
ঘুম তো ওইটা ডিউটি। ও তিনটে ছাগল।
তো সকাল সকাল এক চক্কর দিয়ে দিলাম গেটের বাইরে। আমার দেওর উঠেছে শুধু আর আমি, আর বাকি সবাই ঘুমাচ্ছে। এই দেখুন একটা গোলাপ ফুল, এই ফুলগুলি বেশ ভালো লাগে, ঝুপে ঝুপে ধরে। এই যে আরেকটা আছে আমার মাথার উপর।
সকাল সকাল একটু ঠাকুরঘরের দর্শন করে নিলাম। তো আমি তো এখনো স্নান করিনি, ভিতরে ঢুকবো না, বাইরে থেকেই আপনাদেরকে দর্শন করিয়ে দিলাম।
তো সবাই ঘুমাচ্ছে এখন, কিছু খাইনি এখনো, শুধু জল খেয়েছি, খাওয়ার ইচ্ছেও নেই এখন কিছু। তো দেখি আর কি দেখানো যায় আপনাদের। মাত্র সকাল শুরু হলো।
দেখুন ঘড়িতে কয়টা বাজে। তো এখন স্নান করে আসলাম, আর অনেক কাজে আমি ভিডিও করতে পারিনি। অ্যাকচুয়ালি কাজে থাকলে কি আর ভিডিও করা যায়? তো কাজে ছিলাম, ভিডিও করতে পারিনি। কি ভিডিও দেখাবো, যা করেছি তাই দেখবেন। তো স্নান করে আসলাম এখন, আর সাড়ে দশটা বাজে, এখনও ব্রেকফাস্ট হয়নি। আর ব্রেকফাস্টে আজকে আমি রুটি টুটি কিচ্ছু খাবো না, কারণ করিনি আজকে, রুটি করিনি। তো আজকে ভাত করেছি, ভাতই খাবো অল্প করে, ডালের বড়া দিয়ে আর ডাল দিয়ে। পান্তা ভাতও রেখেছি, দেখি কি খাই। তো এখন খাবো। ডালের বড়া বসিয়েছি, তো চলুন রান্না করে। এই যে ডালের বড়া হচ্ছে, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে ডালের বড়া, মুচমুচে ডালের বড়া। কে কে খাবেন চলে আসেন। এই হচ্ছে আমার খাবার, এটা লাঞ্চ না, এটা হচ্ছে ব্রেকফাস্ট। তো কে কে আমার মতো ব্রেকফাস্টে এইভাবে ভাত খান? আমি কিন্তু ব্রেকফাস্টে অনেক সময় ভাত খাই, খুব কম খাই কিন্তু খাই। যখন রুটি টুটি থাকে না তখন খাই।
তো খেতে বসে পড়লাম। কে কে আমার মতো সকালবেলা জল খাবারে ভাত খান অবশ্যই কমেন্ট করবেন। অ্যাকচুয়ালি আমি রোজ খাই না, যেদিন রুটি করি না ওই দিন খাই। আমি রোজ রুটি সবজি খাই। তো আজকে ভাত নিলাম, সাথে কিন্তু আদি বসে আছে, কিন্তু আদি ক্যামেরাতে আসবে না, ভিডিওতে আসবে না, এর জন্য আদির ভিডিও আমি করিনি। তো মা ছেলে খেতে বসলাম। খেতে খেতে ভিডিওটা আমি শেষ করে দেবো। অলরেডি এগারো মিনিট হয়ে গেছে, আপনারা বিরক্ত হবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ব্লগগুলি যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক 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 ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভগবান সবাইকে খুব ভালো রাখুক। তো বন্ধুরা, আজ এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
বাই।